উঠেছে, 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 না লুজ দে।
ফ্রেন্ডস, কার্প জাতীয় মাছের চাহিদা কিন্তু ইন্ডিয়াতে দিনের পর দিন বাড়ছে। সহজ মূল্যে অধিক প্রোটিনের চাহিদা মেটানোর জন্য বাঙালির কাছে এই সাদা মাছ বা কার্প জাতীয় মাছ কিন্তু এক ভালো জায়গা করে নিয়েছে। এই কার্প জাতীয় মাছের বিজনেস করার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আর কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে যে যে বিষয়গুলোর উপর নজর দিতে হবে সেটা হচ্ছে, প্রথমত যে কোনো বিজনেস যদি আমি করতে চাই, যদি আমরা মাছ চাষ করি তাহলে তার তিনটে জিনিসের উপর গুরুত্ব দিতে হবে। এক, ভালো পোনা পাওয়া যাচ্ছে কি না। দুই, তার খাদ্য সরবরাহ আছে কি না, তার মেডিসিনের সরবরাহ আছে কি না। তিন, বাজারজাত করার জায়গা আছে কি না। অর্থাৎ আপনি ভালো চারা নিলেন, খাদ্য এবং ঔষধের ব্যবস্থা করে মাছ তৈরি করলেন, যদি সেটা বাজারজাত করতে না পারেন বা বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু বিজনেস সম্ভব নয়। তাই ভালো চারা, খাদ্য, ঔষধ এবং বিক্রি করার একটা ভালো জায়গা থাকলে কিন্তু আপনি সাদা মাছ চাষ করেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আজকের আমি আলোচনা করব সাদা মাছের ছখানা বিশেষ রোগ। এই বিশেষ রোগগুলো সম্বন্ধে যদি আপনাদের সাধারণ ধারণা থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাই এর ট্রিটমেন্ট করে অধিক উৎপাদন করতে সক্ষম হবেন। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivitional Speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রান্তিক চাষিরা এই ভিডিও দেখে উপকৃত হয়। তো চলুন আজকের আলোচ্য বিষয় কার্প জাতীয় মাছ বা পোনা মাছের ছখানা বিশেষ লক্ষণ ও তার প্রতিকার। ফ্রেন্ডস, দীর্ঘদিন ধরে চিংড়ি মাছের ভিডিও আপনারা দেখেছেন। আজকের সাদা মাছের ছখানা রোগ ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। পোনা মাছ বা কার্প জাতীয় মাছের ছখানা রোগগুলির মধ্যে প্রধান হলো ফাঙ্গাসজনিত রোগ। এই ফাঙ্গাসজনিত রোগের লক্ষণ কি কি? মাছের শরীরে তুলোর মতো সাদা আবরণ দেখা যায়, আক্রান্ত মাছ দুর্বল ও খাদ্য গ্রহণে অনীহা দেখায়। প্রতিকার হিসাবে কি করবেন? পুকুরে সঠিক মাত্রায় চুন ও লবণ প্রয়োগ করবেন। 10 থেকে 15 ppm potassium পারম্যাঙ্গানেটে বা KMnO4 দিয়ে মাছ ধুয়ে নেবেন। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়াজনিত রোগ। এই ব্যাকটেরিয়াজনিত রোগের লক্ষণগুলি কি? মাছের শরীরে লালচে ঘা দেখা যায়, পাখনা পচে যায় এবং মাছ অস্বাভাবিক আচরণ করে। এর প্রতিকার কি? প্রতিকার অক্সিটেট্রাসাইক্লিন বা ক্লোরোমাইসেটিন মিশ্রিত খাবার প্রদান করা, পুকুরের জৈব বর্জ্য নিয়মিত পরিষ্কার করা। তৃতীয়ত হচ্ছে ভাইরাসজনিত রোগ। এর লক্ষণগুলি হলো মাছের শরীর ফুলে ওঠে ও রক্তক্ষরণ হয়, হঠাৎ বড় সংখ্যক বা অনেক সংখ্যক মাছ মারা যায়। এর প্রতিকার হিসাবে এ রোগের সরাসরি চিকিৎসা নেই, তবে জীবাণুমুক্ত পুকুর ব্যবস্থা করা প্রয়োজন, রোগমুক্ত পোনার ব্যবহার করা উচিত। চতুর্থত পরজীবীজনিত রোগ। এর লক্ষণ হলো গিল, ত্বক বা শরীরের বিভিন্ন স্থানে পরজীবীর উপস্থিতি। মাছের শরীরে ঘষে ও খাদ্য গ্রহণে অক্ষম হয়। এর প্রতিকার হিসাবে কি করবেন? পুকুরে সঠিক মাত্রায় চুন ও ফরমালিন 25 ppm ব্যবহার করবেন। পরজীবী প্রতিরোধী মাছ মজুত করবেন। পঞ্চমত গ্যাস বুদবুদ রোগ। লক্ষণ হলো পাখনা ও ত্বকের নিচে বুদবুদ দেখা যায়, মাছ শ্বাস নিতে কষ্ট করে বা কষ্ট হয়। প্রতিকার হিসাবে জলের মধ্যে অতিরিক্ত গ্যাস জমা এড়ানোর জন্য জলের প্রবাহ নিয়ন্ত্রণ করুন, জল পরিবর্তন করুন। নাম্বার 6 বা 6 নম্বর রোগ হলো পচন রোগ। এই পচন রোগের লক্ষণগুলি হলো পাখনা বা লেজ পচে যায়, মাছের স্বাভাবিক চলাচলে অসুবিধা হয়। এর প্রতিকার হচ্ছে 1 থেকে 2% লবণ জলে মাছ ডুবিয়ে রাখা, পুকুরের জল পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা। সাধারণ প্রতিরোধ ব্যবস্থা হিসাবে আপনারা কি কি করবেন? ভালো পুকুর ব্যবস্থাপনার মধ্যে পড়ে মজুত ঘনত্ব নিয়ন্ত্রণ করা। হ্যাঁ, আমরা কতটা মাছ ছাড়বো সেগুলো কিন্তু সায়েন্টিফিক পদ্ধতিতেই ছাড়বো। যদি এই মজুত ঘনত্ব নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু মাছের রোগ হয় না। এরপর পুষ্টিকর খাদ্য প্রদান করা। আমরা মাছ মজুত করলাম বা মাছ ছাড়লাম, যদি তার সঠিক পুষ্টি প্রদান করতে না পারে, যদি তার খাদ্য দিতে না পারে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের রোগ অ্যাটাক করতে পারে। তৃতীয়ত পর্যায়ক্রমে পুকুরের জল পরীক্ষা করা এবং তার সঙ্গে চুন, লবণ ইত্যাদি প্রয়োগ করা। এরপর আমাদের মুখ্য কাজটি হবে ভালো জাতের পোনা মজুত করা। এই ভালো জাতের পোনা যদি আমরা মজুত করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো মাছ উৎপাদন করতে সক্ষম হব, আর মাছ ভালো উৎপাদন হলে আমরা দুটো পয়সা পাবো। Thank you, all the best, with love, Asim.